والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমরা আমানতকে আমি রব্বুল আলামিন আসমানের উপরে, জমিনের উপরে, পাহাড়ের উপরে অর্পণ করতে চাইলাম, কিন্তু তারা এই আমানতকে গ্রহণ করতে তারা অস্বীকার জ্ঞাপন করলো, তারা শঙ্কিত হয়ে গেল। আর মানুষ এই আমানতকে গ্রহণ করে নিল। ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয় মানুষ বড়ই জালেম আর মানুষ বড়ই গাফলতের মধ্যে রয়েছে। মানুষ জালেম আর জাহেল, অজ্ঞ। এখন আল্লাহ আমানতকে আকাশ, পৃথিবী, পাহাড়ের উপরে দিতে চাইলেন, তারা নিল না। এখন আমানত বুঝেন, আমানত কি? এই আমানতটা কি? যে আমানতটা আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে দিতে চাইলেন, সূরা আহজাবের শেষের আয়াত, শেষের দিকের আয়াত, যে আল্লাহ আমানতকে আসমানকে দিতে চাইলেন, অত বড় আসমান কবুল করলো না, এত বড় সুবিশাল জমিন ওই আমানত কবুল করলো না, পাহাড় আমানত নিল না, মানুষ নিল। কেন নিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আমানত টাকা পয়সা আমানত না, এই আমানত গাড়ি ঘোড়া রাখার আমানত না, এই আমানত হচ্ছে আমি রব্বুল আলামিন যে ইসলাম দিয়েছি, যে দিন দিয়েছি, সেই দিনের বিধিবিধান প্রতিপালন, শরীয়তের বিধান, এই বিধানকে আমানত আল্লাহ বলেছেন। কাকে বলেছেন? আমানত। তাহলে এই যে আল্লাহ নামাজ দিয়েছেন, হজ দিয়েছেন, রোজা দিয়েছেন, যাকাত দিয়েছেন, এইগুলো কি? আমানত। কিন্তু এটা আমরা জানি না। আমরা মনে করি কি নামাজ পড়া একটা ইবাদত, হজ করা একটা ইবাদত, রোজা রাখা একটা ইবাদত, কিন্তু এইটা যে আমানত এটা আমরা জানি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই শরীয়তকে, এই ইসলামকে, এই ইবাদতকে আমার ফরজ বিধান, হারাম বিধানগুলো, এইগুলো আমি আসমানের কাছে পেশ করেছিলাম। এখানে আমানত বলতে শরীয়তের বিধিবিধান সকল মুফাসসির কেরাম বলেছেন। ওই আসমান আল্লাহর ইবাদত করতে অস্বীকার জ্ঞাপন করলো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ার ফজিলত বর্ণনা করেছেন, কিন্তু কেউ যদি নামাজ না পড়ে তাকে জাহান্নামে যেতে হবে। তাই তারা পরিণামের কথা চিন্তা করে আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়ত মানতে রাজি হয় নাই। তারা পরিণাম চিন্তা করেছে, হায়রে, এই যে আল্লাহ আমানত, শরীয়তের বিধিবিধান প্রতিপালনের দায়িত্ব আমাদের উপরে দিচ্ছেন, যদি এইটা যদি আমরা পালন করতে না পারি তাহলে পরিণামে আমাদের জাহান্নামে যেতে হবে, আমাদের কঠিন শাস্তি আছে। এই পরিণামের কথা চিন্তা করে আসমান, জমিন, পাহাড়, পর্বত কেউ শরীয়তের বিধান পালনের দায়িত্ব নেয় নাই। আরেকটি কারণে নেয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই শরীয়তের বিধানকে যদি আল্লাহ রাব্বুল আলামিন আসমানের উপর চাপিয়ে দিতেন তাহলে আসমান নিত, কিন্তু আল্লাহ বলেছেন ইন্না আরাদনা, আমি রব্বুল আলামিন আমানতকে তাদের সামনে উপস্থাপন করলাম, তোমরা আমানত নেবে কিনা। তার মানে আল্লাহ জোর করে এই আমানত দিলে তারা নিতে বাধ্য হতো, কিন্তু আল্লাহ একটা এখতিয়ার দিয়েছেন যে আসমান, তুমি এই শরীয়ত পালনের, ইসলাম পালনের আমানত কি তুমি নেবে?
আসমান চিন্তা করলো, আল্লাহ যদি আমাকে এই শরীয়ত পালনের যদি নির্দেশ দিতেন তাহলে আমি এটা পালন করতাম, কিন্তু আল্লাহ আমাকে ঐচ্ছিকতা দিয়েছেন, তাই ইচ্ছা করে যদি আমি দায়িত্ব নিয়ে যদি আদায় না করতে পারি তাহলে আমার কঠিন হুঁশিয়ারি রয়েছে। অনুরূপভাবে জমিন নেয় নাই, পাহাড় নেয় নাই, কেউ নেয় নাই। এইভাবে আল্লাহ যেহেতু উপস্থাপন করেছেন, ঐচ্ছিকতা দিয়েছেন, তাই তারা নেয় নাই। আর যখন এই শরীয়তের বিধানকে মানুষের কাছে দিলেন, ও হামালা আল ইনসান, তখন মানুষ সেটা গ্রহণ করে নিল। আল্লাহ বললেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষ বড়ই জালেম আর মানুষ বড়ই জাহেল। কেন মানুষ জালেম? জালেম হলো যে ব্যক্তি ওয়াদা শাইর ওয়ালা গয়রে মুহাল্লি, জুলুম হলো যে যা পারে না তার উপরে তা চাপানো। একজন মানুষ এক মন বোঝা পারে না, কিন্তু আপনি তার উপর সেটা চাপিয়ে দিলেন, এইটা হলো জুলুম। একজন মানুষ পড়তে পারে না, কিন্তু আপনি বললেন তুমি পড়ো, এইটা তার উপর জুলুম করা হলো। তাহলে জুলুম হলো যে যার যোগ্য না তাকে সেটা দিয়ে দেওয়া। তাই শরীয়ত পালন মানুষ যেহেতু নিজের উপর চাপিয়ে নিয়েছে, তাই সে জুলুম করেছে নিজের উপরে। ওয়া জাহুলা, এবং সে বড়ই অজ্ঞ। সোনার ভাইরা আমার, এই জন্য মানুষ লোভে পড়ে শরীয়ত নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনকে কিন্তু কিয়ামতে বলতে পারবেন না, আল্লাহ তুমি কেন আমাদের প্রতি শরীয়ত চাপিয়ে দিয়েছিলে, তুমি কেন অন্যান্য জাতি ছিল, তোমার গাছপালা পাহাড় পর্বত ছিল, ফেরেশতা ছিল, এদেরকে কেন তুমি শরীয়ত দাও নাই? আল্লাহ তোমার আসমানে কত ফেরেশতা ছিল, ওদেরকে কেন তুমি শরীয়তের বিধান দাও নাই? কেন ওদেরকে তুমি ইসলামের বিধান দাও নাই? আমাদের প্রতি কেন দিয়েছো? এই কথা কিয়ামতে বললে আপনি মুক্তি পেতেন, কিন্তু এই কথা বলার কোনো অবকাশ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে আমানতকে প্লেস করেছিল, আর আপনি লোভে পড়ে সেটা গ্রহণ করে নিয়েছিলেন। এই জন্য মানুষ বড় লোভী। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খলিকাল ইনসানু, খলিকাল ইনসানু আজুলা, মানুষকে তোরা প্রবণ করে সৃষ্টি করা হয়েছে। মানুষ শুধু লাভটা দেখে কিন্তু ক্ষতিটা চিন্তা করে না। আপনি যদি একটা 15 বছরের একটা যদি কিশোরকে বলেন, এই নারিকেল গাছ থেকে তুমি একটা নারকেল পেড়ে দাও, তোমাকে একটা নারকেল দেব, লাফিয়ে গাছে উঠে যাবে। ওই নারিকেলের লোভ, কিন্তু পরিণাম চিন্তা করে না। সুবিশাল যদি গাছ থেকে 50 ফিট উপর থেকে আমি পড়ে যাই, আমার জীবনটা শেষ হয়ে যাবে, আমি পঙ্গু হয়ে যাব, এই চিন্তা করে না। কোন যদি খারাপ অসতী নারী কোন যুবককে যদি প্রেমের প্রস্তাব দেয়, সে তার লোভনীয় ভাবে তরাপ্রবণ হয়ে সেই প্রস্তাব গ্রহণ করে, কিন্তু পরিণাম ভাবে না, যদি ধরা খেয়ে যায় আমার চুনকালি পড়বে। এই হচ্ছে মানুষ জাহেল অজ্ঞ, পরিণাম ভেবে দেখে না যে আমার পরিণামে কি আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামকে, শরীয়তকে, আমানতকে যখন মানুষের সামনে আল্লাহ তাআলা পেশ করলেন, মানুষ তরাপ্রবণ হয়ে শুধু লাভ দেখে আর উপকার দেখে লোভ লালসায় সেইগুলো গ্রহণ করে নিল। পরিণাম ভাবলো না যে এই শরীয়ত পালন না করতে পারলে আমার জাহান্নাম আছে। এইটা হচ্ছে প্রকৃত আমানত। সোনার ভাইরা আমার, আল্লাহ রসুল সহিহ বুখারীতে বলেন, মুনাফিকের আলামত তিনটা। ইজা হাদ্দাসা কাজিবা, যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াইজা উতুমিনা খনা, আর কোন আমানত রাখা হলে সেটা খেয়ানত করে। তাহলে আপনি যদি কারো কাছে কোনো আমানত রাখেন, সেটা যদি সে খেয়ে নেয়, তাকে মুনাফিক বলেন। কিন্তু আল্লাহ যে আপনার কাছে শরীয়ত পালনের আমানত দিয়েছেন, এই শরীয়ত যদি আপনি পালন না করেন তাহলে আপনিও কিন্তু মুনাফিক। কিন্তু আমি আপনি জানি না যে আমরা মুনাফিক। আমি আপনি মুসলমান নাম ধরে রয়েছি, কিন্তু আল্লাহ যে শরীয়ত পালনের আমানত আমাদেরকে দিয়েছেন, এইটা পালন না করার কারণে যে আমরা মুনাফিকের খাতায় যে আমাদের নাম চলে গেছে আমরা জানি না। আমরা অপরকে বলছি ওয়াদা খেলাপ করা মুনাফিক, ওর কাছে আমানত রাখা হয়েছিল, খেয়ানত করেছে, অতএব আমাদের সমাজের ওই মেম্বার মুনাফিক। কিন্তু আপনি নামাজ পড়েন আর নিজেকে আপনি মনে করছেন আমি মুনাফিক না, কিন্তু শরীয়তের সকল বিধিবিধান পালন না করলে আমি আপনিও কিন্তু মুনাফিক হয়ে যাব। তাহলে চিন্তা করে দেখেন, হযরতে হানজালা রসুলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালা মুনাফিক হয়ে গেছে। আল্লাহ রসুল বললেন, হানজালা তুমি কিভাবে মুনাফিক হলে? বললে, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার দরবারে আমি থাকি, রিয়াদুস সালিহিন হাদিস থেকে বলছি, যখন আপনার ওয়াজ শুনি, নসিহত শুনি, কোরআনের কথা শুনি, অন্তর থাকে একরকম। আবার যখন বাড়িতে যাই, পরিবারের কাছে যাই, তখন অন্তর হয়ে যায় একরকম। আপনারা এখন এখানে আছেন, ওয়াজ শুনছেন, কোরআনের বাণী শুনছেন, অন্তরটা আল্লাহর জন্য বিগলিত হয়ে গেছে। কিন্তু পরিবারে যখন খ্যাত খামারে চলে যাবে, অন্তরটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। তাই হানজালা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হানজালা রে, আমার দরবারে তোমার অন্তর, তোমার কলব যেরকম আখিরাতের দিকে ঝুঁকে থাকে, এরকম অন্তর কলব যদি বাড়িতেও তুমি তৈরি করে রাখতে পারো, আসমানের ফেরেশতারা এসে তোমার সাথে মুসাফা করবে। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে তুমি ফেরেশতাই হয়ে যেতে। তুমি তো ফেরেশতা না, তুমি মানুষ। তাই তোমার ভিতরে দুনিয়ার এই চিন্তা আসা স্বাভাবিক, এটা ঈমান। সর্বহালতে যে আপনি শুধু আল্লাহ বিল্লাহ করবেন, এই দায়িত্ব আল্লাহ আপনাকে দেয় নাই। আপনি দুনিয়ার ক্ষেত খামার, স্ত্রী পরিবার সব প্রতিপালন করবেন, কিন্তু ওর মধ্যে আল্লাহকে মেনে, আল্লাহর বিধান মেনে। আপনি সন্তানকে বিবাহ দিচ্ছেন, কিন্তু মনে করছেন এটা একটা দুনিয়া, তাই বিবাহ অনুষ্ঠানে, সুন্নাতে খাতনার অনুষ্ঠানে আপনি রাত্রিভর আপনি ঢোল বাজাচ্ছেন, আপনি সাউন্ড বক্স বাজাচ্ছেন, গান বাজাচ্ছেন, আর মনে করছেন এই বিবাহ শাদী, এই সুন্নাতে খাতনা একটা দুনিয়াবি বিষয়। আপনি বিবাহের বন্ধনে, অথচ বিবাহ একটা ফরজ বিধান। তাহলে আপনি ফরজ নামাজে কি ঢোল বাজাবেন? সুন্নাত নামাজ যখন আপনি পড়বেন তখন কি আপনি সাউন্ড বক্স বাজাবেন? কিন্তু আপনার সন্তানকে আপনি সুন্নাতে খাতনা দিয়ে কিন্তু সারা রাত আপনি মাইক বাজাচ্ছেন, বক্স বাজাচ্ছেন। কিন্তু এই সুন্নাত নামাজ পড়তে গেলে কিন্তু আপনি কেউ যদি বক্স বাজায় তাহলে কিন্তু আপনি তাকে ধরতে যাবেন। আপনার কি জ্ঞান যে একটা লোক সুন্নাতে খাতনা দিয়ে সন্তানকে সারা রাত বক্স বাজাচ্ছে, আর আপনি মসজিদে এসে সুন্নাত নামাজ পড়ছেন, আপনার সুন্নাত নামাজে ব্যাঘাত হলো। তাহলে সুন্নাতে খাতনাও সুন্নাত, সুন্নাত নামাজ পড়াও সুন্নাত, কিন্তু আপনি নামাজের মধ্যে যদি কেউ বক্স বাজায় বা গান আসে বা মোবাইলে যদি একটা রিংটোন বাজে, তার দিকে আপনি বাঁকা চোখে তাকান, কিন্তু সন্তানকে সুন্নাতে খাতনা দিয়ে সারা রাত নাচ গান করছেন। এই যে সুন্নাতে খাতনা দিয়ে আপনারা নাচ গান করছেন সারা রাত, এটা তো একটা ইবাদত। সুন্নাত করা তো একটা ইবাদত, বিবাহ শাদী তো একটা ইবাদত, কিন্তু ইবাদতের মধ্যে আপনারা গান বাজনা ঢুকিয়ে দিয়েছেন। আজকে একটা দিনী মাহফিল, পাশে একটা আপনারা হাট বসিয়ে দিয়েছেন। এটা কিন্তু কোনো মুসলমানের লক্ষণ না, রসুলের যুগে এগুলো ছিল না। এগুলো হচ্ছে কাফের মুশরিকদের লক্ষণ, এটা শয়তানের লক্ষণ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি জিনিসের ভালো মন্দ দুটো দিয়েছেন। আল্লাহ আদমকে দিয়েছেন আজান, শয়তানকে দিয়েছেন গান, আল্লাহ মুসলমানকে দিয়েছেন মসজিদ, আর দুনিয়াদারকে দিয়েছেন বাজার। এর অর্থ এই নয় যে আপনি বাজারে যেতে পারবেন না, বরং বাজারে গিয়ে যদি একটা দোয়া পড়েন আপনি 10 লক্ষ সওয়াব পাবেন। কিন্তু বাজারে প্রবেশের দোয়া জানেন না। বাজার সবচাইতে গাফলতের জায়গা, এইখানে যত অসৎ মানুষের আনাগোনা। কিন্তু এই গাফলতের জায়গায় যদি আপনি একটা জিকির আছে, দোয়া আছে, ওইটা পড়তে পারেন, আল্লাহ আপনার 10 লক্ষ সওয়াব দিবেন, 10 লক্ষ গুনাহ মাফ করে দিবেন, 10 লক্ষ মর্যাদা বাড়ায় দিবেন। সেটা কি জানেন? সুনানে তিরমিজির হাদিস, আমি ভুলে গেছি, আমার লেখা একটা বই আছে মুমিনের পালনীয় মাসনুন আমল ও বর্জনীয় ভিত্তিহীন আমল, সেই বইটা আমি আনতে ভুলে গিয়েছি। আল্লাহ রসুল বলেন, সুনানে তিরমিজির হাদিস, মান দাখালা ফিস সুকি ফাকালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যু লা ইয়ামুত বিয়াদিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি বাজারে গিয়ে এই দোয়াটা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার, আল্লাহ তাআলা 10 লক্ষ মর্যাদা বাড়িয়ে দিবেন, 10 লক্ষ গুনাহ মাফ করে দিবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10 লক্ষ সওয়াব দান করবেন। মুহাদ্দিসে কেরাম বলেছেন, কোন সহিহ হাদিসে এত ফজিলত আর কোন আমল নাই। আমাদের সমাজে এই যে ফাজাইল আমালে একটা দোয়া আছে, বিভিন্ন পত্রিকায় একটা দোয়া আছে, 20 লক্ষ নেকির দোয়া, জানেন কিনা? এই 20 লক্ষ নেকির দোয়া কিন্তু সঠিক না। তারগিবের হাদিস, মূল হাদিসটা তারগিবে আছে দ্বিতীয় খণ্ডে, হাফেজ মুনজির, শায়েখ আলবানী হাদিসটা সনদকে বানোয়াট বলেছেন। তাবলিগের ফাজাইল আমলে 20 লক্ষ নেকির দোয়া লিখে ওই গ্রন্থকার আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি নিচে আরবিতে লিখে দিয়েছেন মাউদুন, কোন বর্ণনায় আছে মাতরুকুন, মানে 20 লক্ষ নেকির দোয়াটা বানানো, 20 লক্ষ নেকির দোয়াটা একটা পরিত্যক্ত হাদিস। 20 লক্ষ নেকির কোন দোয়া হাদিসে নাই, তবে 40 লক্ষ নেকির একটা দোয়া আছে সুনানে তিরমিজিতে। তাহলে এই 20 লক্ষ নেকির চাই মনে হয় বেশি নেকি নাই, আপনারা এটাই মনে করেন।
কিন্তু সুনানে তিরমিজিতে একটা দোয়া আছে যেটা 40 লক্ষ নেকি, কিন্তু হাদিসটা দুর্বল। তো দুর্বল হাদিসে 40 লক্ষ নেকি পর্যন্ত আছে, আর সহি হাদিসে 10 লক্ষ নেকি পর্যন্ত আছে। সেটা হচ্ছে বাজারে প্রবেশের দোয়া। তাহলে সোনার ভাইয়েরা আমার, এই যে আমরা মুসলমান, আমরা ইসলামের বিধিবিধান আজ আমরা পালন করছি না। এই যে